কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 62,
62। কত বলতেছে?
55, 56,
55, 56। আপনার নিয়ত কেমন বিক্রির?
57 হলে দিয়ে দেবো।
57। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স হয়েছে কি?
না, আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম দেয় 62,
62। কত বলতেছে?
50, 52 করতেছে।
50, 52। নিয়ত কেমন?
আমার নিয়ত 55,000 হলে বেচবো।
55,000। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে ফেব্রুয়ারী 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 60 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছে 70,
70,000। কত বলতেছে?
58 বলতেছে,
58। টার্গেট কি 60?
টার্গেট 60 পার।
60 উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী দাঁত হইছে?
দাঁত হয় না, দাঁতের মতো আর
দাঁত হওয়ার মতো, কুরবানিতে দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
দাম কেমন রাখছেন?
দাম আমার আগে জি 70 তো 70 তো হয় না,
70। কত বলতেছে?
এই 60 ভাঙো,
60-এর নিচে বলে। আপনার নিয়ত কত আছে? 60-এর উপর? 60, 62 থেকে 63। চাচারটার দাম কত রাখছেন? দরদাম চলতেছে এই গরুর। আপনারটা বয়স হয়েছে ভাই? দাম কেমন রাখছেন? 65। কত উঠছে দাম? 57,000। টার্গেট কি 60? 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভালো লাগলে আসতে হবে।
আমরা চলে যাব এর থেকে একটু ছোট সাইজের গুলি আছে, সেগুলির একটু দাম জানার চেষ্টা করি। তবে আজকে শনিবার, গরুর আমদানির সংখ্যা কিন্তু মোটামুটি ভালোই আছে। ভাই বয়স হয়েছে? তবে হবে। দাম কেমন রাখছেন? 65,000। কত বলতেছে? 55, 56। টার্গেট কেমন? 60, কিন্তু হচ্ছে না। 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম ভাই 60,
60,000। কত বলে?
50, 52,
50-52। নিয়ত কেমন করছেন? 55।
5,000 হলে ছাড়ে দেবো।
55 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
52 53 বলতেছে।
52-53 বলতেছে। টার্গেট কি 55 করছেন?
টার্গেট 55।
55। কত দাম রাখছেন?
দাম 45 হলে ছাড়ে দেবো।
45 হলে বিক্রি করবেন। চাচ্ছেন কত দাম?
50।
50। 45 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
70 দাম রাখছে ভাই।
70,000। কত বলতেছে?
60 ভাঙতে ভাই, 57, 58।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কি 60? 60-এর উপর।
হ্যাঁ 50।
জোড়ার দাম রাখছেন কত?
তোরা ভাই 1,20,000 দাম চাইছি,
1,20,000 চাওয়া দাম। কত উঠছে দাম?
উপরে উঠছে ভাই 6,000 7,000।
1 লক্ষ, 1 লক্ষ 6-7 বলে। আপনার নিয়ত কেমন?
10-এর মধ্যে।
10-এর মধ্যে। 1,10,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই
56। কত বলতেছে?
বলতেছে 48,
48। টার্গেট কি 50?
50।
50 পর্যন্ত বিক্রির টার্গেট।
আমি তো ভিডিও দেখতাম, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, বুঝছেন, লাইব্রেরি থেকে দেখতে পারি না।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 58,
58,000। কত বলতেছে?
50, 51,
50-51। নিয়ত কেমন করছেন?
53।
53। ভাই কত বলে?
95, 96।
এ দুইটা 95-96 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত 100-র উপর।
100-র উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দুইটা জোড়া নাকি? জোড়ার দাম রাখছেন কত?
জোড়া ভাইয়া দাম 1,15,000।
1,15,000। কত বলতেছে?
100 ভাঙবা, 100
100, কেউ 100-র নিচে বলে। আপনাদের নিয়ত কেমন আছে? লাখের উপর?
5-এর উপর।
1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম আছে 62,
62,000। কত বলতেছে?
52,
52। নিয়ত কেমন করছেন? 55?
55।
55 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
55।
55,000। কত বলতেছে?
হ্যাঁ,
45, 46। টার্গেট কেমন?
52, 53।
52 থেকে 53।
ওই
ভাই কত দাম রাখছেন? 60,000। কত বলতেছে? এখনো দাম কেউ বলেনি, কেবলই ঢুকলেন। বিক্রির নিয়ত কেমন? 52 থেকে 53। এই ষাঁড় গরুগুলি যতগুলি আমি দেখলাম, এই ষাঁড় গরুগুলি কিন্তু খামারের জন্য পারফেক্ট। সামনে যে কুরবানি আছে, এই কুরবানির মধ্যেই কিন্তু কিছু কিছু গরুর বয়স হয়ে যাবে। দাম কেমন রাখছেন? 1,10,000। কত বলতেছে? 90। আপনার টার্গেট কি 95?
কিছু বেশি।
95-এর উপর, 95,000 টাকার উপর বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম রাখিছি কাকু 105।
1,05,000। কত বলতেছে?
দাম বলছে 90।
90। টার্গেট কেমন? 95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আছে 66।
66,000। কত বলতেছে?
দাম তো কত 56।
56। নিয়ত কেমন? 58, 57 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয়টা আছে? এটা দেখতেছেন কেনার জন্য? কত যাচ্ছেন দাম?
ও ভাই দাম দিতে মানে 72,
72,000। কত বলতেছে?
দাম 63 কয় ভাই,
63। নিয়ত কেমন?
65 বাড়লে দিয়ে দেবো।
65-র উপর।
বিরাট
65,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কিনলেন নাকি?
বেচে আনছি ভাই
বিক্রি করতেছেন? কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন করছেন?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। বয়স হয়েছে কি?
না কর
এখনো বয়স হয়নি, তবে কুরবানিতে হবে।
কত বলতেছে?
1,75,000 কইম।
62-63। নিয়ত কেমন?
মাসি শুনুক।
ভাই টার্গেট তো করে আসছিলাম 65।
65 কিন্তু হচ্ছে না, 65 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি ভাই? দাঁত হইছে? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখেছি ভাই 1 লাখ
1 লক্ষ চাওয়া দাম। কত বলতেছে?
85, 90 ভাঙো,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
90 পার হইলে দিয়ে দেবো।
90-এর উপর। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।